রা বললে পাপ মুছে যায় মা বললে পাপ আসার সুযোগ পায় না তার নামই হলো রাম রাম কোনো মানুষের নাম নয় মানুষের আকার আকৃতি নয় আকার আকৃতি আকৃতিওয়ালা কোনো কিছু ঈশ্বর নয় ঈশ্বর শুধুমাত্র বিশ্বাস আস্থা এক সত্য রাম রাম একজন ভালো মানুষ ছিল আবার আপনি বলছেন সে অবতারও ছিল অবতার মানে অব মানে খোদা কর্তৃক প্রেরিত কিন্তু খোদা না খোদা প্রেরিত আপনি আবার বলছেন যদি বলেন যে রাম হচ্ছে অবতার অপ এবং ত্রা মানে সর্বশক্তিমান ঈশ্বর প্রেরিত এটা বললে আমার কোনো আপত্তি নেই যদি বলেন রাম আল্লাহর নবী হতেও পারে আবার নাও হতে পারে কারণ আমাদের নবীজি মোহাম্মদ বলেছেন এক লক্ষ চব্বিশ হাজার নবী পৃথিবীতে এসেছেন কোরআনে শুধু পঁচিশ জনের নাম উল্লেখ করা আছে রাম হতে পারে ঈশ্বরের নবী হতে পারে আবার নাও হতে পারে নিশ্চিত বলতে পারি না তবে রাম যদি নবী হয়েও থাকে কৃষ্ণ যদি নবী হয়েও থাকে তাকে পাঠানো হয়েছিল শুধু সেই সময়ের সেই লোকদের জন্য এখন সমগ্র মানব জাতি হোক সে ইন্ডিয়ার হোক সে আমেরিকার হোক কানাডা হোক ইউকে হোক সৌদি আরবে তাদের মানতে হবে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লামকে আমি বলছি না এটা বলছে আপনার গ্রন্থ আপনার গ্রন্থ পড়ে দেখেন ভবিষ্য পুরানা পর্ব তিন খন্ড তিন অধ্যায় তিন শ্লোক পাঁচ থেকে আট ভবিষ্য পুরানা পর্ব তিন খন্ড তিন অধ্যায় তিন শ্লোক দশ থেকে সাতাশ নবীজি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সম্পর্কে বলছে অথর্ববেদ বুক নাম্বার বিশ হিম নাম্বার একশো সাতাশ অনুচ্ছেদ এক থেকে চোদ্দ অথর্ববেদ বুক নাম্বার বিশ হিম নাম্বার একুশ অনুচ্ছেদ ছয় অথর্ব বুক নাম্বার বিশ হিম নাম্বার একুশ অনুচ্ছেদ সাত ঋগ্বেদ বুক নাম্বার এক হিম নাম্বার তিপান্ন অনুচ্ছেদ নয় নবী মোহাম্মদ সম্পর্কে বলছে তাকে বলা হয়েছে আহম্মদ আহম্মদ মানে যে প্রশংসা করে প্রশংসাকারীকে বলা হয় আহম্মদ আহমদ নামে তার উল্লেখ আছে যদি পড়েন সামবেদ উত্তর চিক মন্ত্র নম্বর এক হাজার পাঁচশো সামবেদ ইন্দ্রা অধ্যায় নম্বর দুই মন্ত্র নাম্বার একশো বাহান্ন যজুর্বেদ অধ্যায় নম্বর একত্রিশ অনুচ্ছেদ নম্বর আঠারো ঋগ্বেদ বুক নম্বর আট হিম নম্বর ছয় মন্ত্র নম্বর দশ অথর্ববেদ বুক নাম্বার আট হিম নম্বর পাঁচ মন্ত্র নম্বর ষোলো অথর্ববেদ বুক নম্বর বিশ হিম নম্বর একশো ছাব্বিশ অনুচ্ছেদ চোদ্দ তাকে বলা হচ্ছে আহম্মদ বলা হচ্ছে নরসংসা নরসংসা মানে নর মানে মানুষ মানে প্রশংসা যে একজন প্রশংসাকারী যদি আরবি করেন হবে মোহাম্মদ তার কথা মহম্মদ নামে নামে অনেক জায়গায় আছে ঋগ্বেদ বুক নাম্বার এক হিম নাম্বার তেরো মন্ত্র নম্বর তিন ঋগবেদ বুক নাম্বার এক হিম নম্বর আঠারো মন্ত্র নম্বর নয় ঋগবেদ বুক নাম্বার এক হিম নাম্বার একশো ছয় মন্ত্র নম্বর চার ঋগবেদ বুক নাম্বার এক হিম নাম্বার একশো বিয়াল্লিশ মন্ত্র নম্বর তিন ঋগবেদ বুক নাম্বার দুই হিম নম্বর তিন মন্ত্র নম্বর দুই ঋগবেদ বুক নাম্বার পাঁচ হিম নম্বর পাঁচ মন্ত্র নম্বর দুই ঋগ্বেদ বুক নাম্বার সাত হিম নম্বর দুই মন্ত্র নম্বর দুই যজুর্বেদ অধ্যায় বিশ অনুচ্ছেদ সাঁত্রিশ যজুর্বেদ অধ্যায় বিশ অনুচ্ছেদ সাতান্ন যজুর্বেদ অধ্যায় একুশ অনুচ্ছেদ একত্রিশ যজুর্বেদ অধ্যায় একুশ অনুচ্ছেদ পঞ্চান্ন যজুর্বেদ অধ্যায় আঠাশ অনুচ্ছেদ দুই যুর্বেদ অধ্যায় আঠাশ অনুচ্ছেদ উনিশ যজুর্বেদ অধ্যায় আঠাশ অনুচ্ছেদ বিয়াল্লিশ শুধু হিন্দু গ্রন্থ থেকে এভাবে রেফারেন্স দিয়ে যেতে পারবো সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাল্লা উল্লিসলাম সম্পর্কে তার কথা কল্কি পুরোনায় বলা হয়েছে কল্কি অবতার হিসেবে বলা হয়েছে তার মায়ের নাম হবে সুমতি মানে আমিনা তার বাবার নাম হবে বিষ্ণু ইয়াস মানে আবদুল্লাহ তিনি জন্মগ্রহণ করবেন শান্তির স্থান সাম্বালায় মানে মক্কা তার জন্ম হবে সাম্বালার শহরের প্রধানের পরিবারে মানে মক্কার প্রধানের ঘরে মানে কোরসদের প্রধান তার চারজন সঙ্গী থাকবে খোলাফাই রাশেদিনদের কথা বলা হচ্ছে আর বলা যায় যদি সত্যি আপনার গ্রন্থে বিশ্বাস করেন আপনাকে বিশ্বাস করতে হবে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম